spoken English এবার হাতের মুঠোয়। কি বলছি? spoken English এবার হাতের মুঠোয়। কীভাবে? তোমাকে আমি অনেক সময় বললাম V1 লাগাও, V2 লাগাও, V4 লাগাও, V5 লাগাও। সো সেগুলো কি, সেগুলো নিয়ে আজকে ডাউট ক্লিয়ার করবো। এবং যারা এখনও পর্যন্ত আমার এই কয়েকটি ক্লাস মানে দেখার পর তোমার মনে হচ্ছে যে এখন আমি V5, V1, V2, V3, 5, 6 চিনি না, সো তাদের জন্য একদম খুব সহজভাবে দেখাবো। এগুলো যদি তুমি জানো তাহলে spoken English বলা তোমার কাছে কিছুই না, তোমার হাতের মুঠোয় চলে আসবে। সো কীভাবে, চলো দেখার চেষ্টা করি। তোমাকে আমি অনেক সময় বলি না V1 লাগাও, V2 লাগাও, V3 লাগাও, V4 লাগাও, V5 লাগাও। বা আজকের পর থেকে যে ক্লাসগুলি হবে তখন আমার V2 দরকার হবে, V3 দরকার হবে, V5 দরকার হবে, V4 দরকার হবে, সবারই দরকার হবে আমাদের। সো এগুলো কি, সো এইগুলো নিয়ে আজকে ডিটেলস ক্লাস করবো এবং আমি তোমাদেরকে এগুলো লিস্ট দেওয়ার চেষ্টা করবো। চলো কীভাবে হবে এগুলো। সো প্রথম অবস্থায় জানার চেষ্টা করবো। এবার আমি বলেছি কি যে spoken English এবার হাতের মুঠোয় কীভাবে। চলো V1 বলতে কি, এবার হচ্ছে এইগুলো জানার আগে প্রথমে মনে রাখো মেইন ভার্ব, মেইন, ওকে, এগুলো মূল ভার্ব, যেটা হচ্ছে মূল ভার্ব মানে কি main verb, okay. Main verb সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে। এবার মেইন ভার্ব কাকে বলে? What is main verb? Main verb হচ্ছে কোনো কিছু হওয়া বা করাকে বোঝায়, সেগুলো হচ্ছে মেইন ভার্ব, যার পাঁচটি ভার্ব ভাগে ভাগ করা যায়, যেগুলোকে পাঁচটি ভাবে লিখতে হয়। দেখো মেইন ভার্ব বলতে যেগুলো করা বা হওয়াকে, কোনো কিছু করা বা হওয়াকে বোঝায়। যেমন প্লে, এই প্লে মানে হচ্ছে খেলা করা, রাইট? কি করা? খেলা, খেলা করা, ওকে। প্লে মানে কি তাহলে? খেলা করা, ওকে। প্লে মানে হচ্ছে খেলা করা। তেমনভাবেই এইগুলো যদি তুমি জেনে থাকো, দেখো এগুলোর অনেক নাম, V1 কেউ বলে বেস ফর্ম, কেউ বলে ভি মানে ফার্স্ট ফর্ম, ওকে। সো আমরা যদি তোমার নাম ধরো রাহুল, আমি যে তোমাকে ভি মানে তোমার নাম রাহুল, আমি রাহুল নামে চিনি। যখন যদি কেউ বলে যে রাহুলকে বসাও, তাহলে আমি আমার চ্যানেলে তোমাকে বলবো রাহুলকে বসাও, তাহলে তুমি এখানে রাহুলকে বসাবে, বোঝা গেল? V1। So তেমনভাবে মনে রাখবে তোমার রাহুল মানে V1, তাহলে V1কে বসিয়ে তুমি কি করবে, V1টাকে মনে রাখবে, V2 মনে রাখবে, V3 মনে রাখবে, এটাকে V3কে আবার ওটা পাস্ট পার্টিসিপাল ফর্ম। এত কিছু মনে রাখার দরকার নেই, একটা ব্যক্তির অনেক নাম থাকতে পারে। আমি একটা নামে তোমাকে চিনি, তোমার নাম রাহুল, তোমাকে রাস্তা দেখা হলে আমি বলবো রাহুল আসো, রাহুল চলো যাই, রাহুল কেমন আছো, রাইট? সো তেমনভাবে V1, V2, V3, V4 অথবা V5 নামে তোমরাকে মনে রাখো, তাহলেই হয়ে যাবে, ওকে। কোনো কিছু করা বা হওয়াকে বোঝায়। সো চলো এবার আমি তোমাদের দেখাচ্ছি যে কোনো কিছু করা বা হওয়াকে বোঝানো তো হয়। এবার ওকে, আমাদের ইয়েটা কোথায় গেল, মুছার ইয়েটা, just wait for a moment. চলো এবার হচ্ছে, এবার দেখো মেইন ভার্ব মানে বললাম যে কোনো কিছু করা বা হওয়াকে বোঝায়। এবার চলে আসো, এবার কি করতে হবে আমাদের, এবার চলো আমি প্রথমে লিখছি V1। কি লিখছি? V1। এর আগের ক্লাসগুলোতে আমি করিয়েছিলাম যে V1, তারপরে আমরা এখানে লিখবো V2, V3, V4, V5। ওকে, ভার্বের পাঁচটা রূপ হয়, একটা ভার্বের পাঁচটা রূপ। দেখো এবার V1 বলতে যেগুলো করা বা হওয়াকে বলে, তার মানে কি প্লে। আমি বলছি প্লে, প্লে মানে হচ্ছে খেলা করা। আবার ওকে, এখানে V2 হয়ে যায় এটাই PLAYED, played. আবার V3টাও সেম PLAYED, played. এগুলো দরকার হবে ইংরেজিতে কথা বলতে গেলে। ওকে, তারপরে V4 মানে কি? চলো আমি এদিকে লিখে দিই V4। V4 মানে হচ্ছে আইএনজি লাগাই যেটা ভার্বের সঙ্গে আমরা, কি হতে পারে? প্লে থেকে প্লেয়িং, PLAYING, এগুলো দরকার পড়বে, এগুলো ছাড়া ইংরেজিতে কথা বলা সম্ভব না। আমাকে যে কেউ প্রশ্ন করে যে স্পোকেন ইংলিশ বা ইংলিশে সব থেকে মূল বিষয় কি, সব থেকে মূল বিষয় হচ্ছে এটা ভার্ব। ভার্ব ছাড়া কোনো সেন্টেন্সই হতে পারে না, এই ভার্ব লাগবেই। সো ভার্ব লাগবে, কথা বলতে গেলে আমাদেরকে ভার্ব প্রয়োজন আছে। আবার যদি V5 করি, V5, তাহলে কি হয়? প্লে লিখে এস যুক্ত করি আমরা। ওকে, YES। আমি একটা ক্লাস নিয়েছিলাম যে এস কেন লাগাই, YES কেন লাগাই, ING কেন লাগাই। সো আইএনজিটা করিনি, সো YES কেন লাগাই, সো সেটা আমি ক্লাস করেছিলাম। এস অথবা ইএস, এমন এস কোনো একটা ওয়ার্ডের সঙ্গে আমরা লেখা PLAYS লাগাচ্ছি, এর সঙ্গে আমি কোনো কোনো সময় আমরা এস লাগাই, কোনো কোনো সময় IES অথবা কোনো সময় ES লাগাই। কেন লাগাই ওগুলো নিয়ে একটা ক্লাস করেছি, যেটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, যেটা তোমরা দেখে নেবে। ওকে, কখন লাগাই কেন লাগাই। ওকে, সো এটার মানে কি? খেলা করা। মনে রাখবে কি? খেলা করা। সো এখানে তোমরা লিখে রাখো যে খেলা করা। ওকে, প্লে, প্রত্যেকটার মানেই হচ্ছে খেলা করা, বাট কোনটা কখন ইউজ করবে সেটা আমার ক্লাসগুলি দেখার পর তুমি বুঝবে। আর স্পোকেন ইংলিশ যদি তুমি শিখতে চাও তাহলে অবশ্যই এগুলোকে মুখস্থ করতে হবে। প্লে মানে খেলা করা। তোমাকে যদি পরেই প্লের V2 লাগাও তখন তুমি প্লেট লিখবে, V3 তাহলেও প্লেট লিখবে, V4 তখন আইএনজি লাগবে। ওকে, প্লে লিখে আইএনজি লাগাবে, তারপরে V5, তারপরে যখন V5 লেখো তার মানে কি প্লেস, এস লিখতে হবে। ঠিক তেমনভাবে এটার মানে কি তাহলে হলো খেলা করা। তোমরা লিখে নাও যে খেলা করা। ওকে, তোমরা এরকম করে বানাতে পারো যে এদিকে বাংলাটা লেখো বেঙ্গলি মিনিং, এদিকে লেখো যে বেঙ্গলি মিনিং। ওকে, আমি বলেছি বেঙ্গলি মিনিং, আর এদিকে বাংলা মানেটা লেখো, এই রুমে লেখো যে এরকম করে লেখো। ওকে, এই যে ব্র্যাকেটটা রয়ে গেল এদিকে, এটাতে তোমরা লেখো খেলা করা। কি করা? খেলা করা। আমি তোদের বলে দিচ্ছি তোমাদের, ওকে? ঠিক তেমনভাবে আর কি হতে পারে? গো। গো মানে হচ্ছে যাওয়া। গো এর সেকেন্ড ফর্ম কি হয়ে যায়? মানে V2 কি হয়ে যায়? V2 হয়ে যায় গন, সরি গন না, গো ওয়েন্ট হয়ে যায়, WENT, went. তারপরে V2 কি হয়ে যায়? গন হয়ে যায়, রাইট? GONE, গন। প্রত্যেকটার মানে যাওয়া, কিন্তু কোনটা কখন সেটা ক্লাসগুলি করলেই বুঝতে পারবে, ওকে? তারপর কি হয়ে গেল? গো, ওয়েন্ট, গন। তারপরে আমাদের কি হয়েছে? Going, GOING, going. তারপরে হয়ে যায় গোস, V4 V5টা কি হয়ে যাবে? গোস, GOES, গোস। তার মানে এটা মানে কি তাহলে? গো মানে তোমার এদিকে লেখো যে যাওয়া, okay? Go, went, gone, going, goes, okay? তেমনভাবে আর কি কি হতে পারে? এগুলার ধারণা না জানলে তুমি ইংরেজিতে কথা বলতে পারবে না। সো এগুলো ধারণা থাকলে একদম সহজ লাগবে। এগুলো ধারণা থাকলে কি হবে? একদম সহজ লাগবে। বলো, এগুলো জানো? এগুলোকে মুখস্থ রাখতে হয়। তোমাকে যদি বলি V1 লেখো তাহলে V1 লাগবে, V3, V4, V5 এরকম করে আমি লিখতে বলবো কোশ্চেন আমরা যখন ক্লাস করবো ক্লাসগুলোতে, রাইট? এবার চলে আসো ইনভাইট। ইনভাইট মানে নিমন্ত্রণ করা, okay? INVITE, okay? Invite মানে নিমন্ত্রণ করা, এদিকে লেখো নিমন্ত্রণ করা। আবার সেকেন্ড ফর্ম মানে V2টা হয়ে যাবে invited, INVITED, invited. তারপরে থার্ড ফর্মটা কী হবে বলো? থার্ড ফর্মটা কী হবে? থার্ড ফর্মটা আবার হবে ইনভাইটেড, INVITED, invited. তারপরে ফোর্থ ফর্মটা কী হয়ে যাবে বলো? ইনভাইটিং। কী হয়ে যাবে? ইনভাইটিং হয়ে যাবে। কী হয়ে যাবে? Inviting, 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 নেমন্তন্ন করা। প্রত্যেকটারই মানে হচ্ছে নেমন্তন্ন করা, ওকে? তারপরে লাস্টেরটা কী হয়ে যাবে বলো? তারপরে লাস্টেরটা কী হবে? তারপরেরটা হয়ে যাবে ইনভাইটস। কী হয়ে যাবে? INVITES, invites. যেহেতু আমাদের ES তাহলে ইনভাইটস ES হয়ে যাবে। কী হয়ে যাবে? ES, invites. কী হয়ে যাবে? I invite, invited, invited, inviting, invites. বোঝা গেল? তাহলে invite, invited, invited, inviting, invites, বোঝা গেল? তারপরে বলো কি হবে?
বলো তারপরে কি হবে? যেগুলো আমাদের প্রত্যেক দিন প্রয়োজন পড়ে আমরা সেগুলো নেবো। ওকে, ফর এক্সাম্পল তারপরে কি হতে পারে বলো তোমাদের? তারপরে কি প্রয়োজন হয়? ট্রাই, ট্রাই মানে হচ্ছে চেষ্টা করা, TRY try. এর সেকেন্ড মানে V2 কি হয়ে যাবে? YED, tried, এটা মানে হচ্ছে চেষ্টা করা। আবারও হয়ে যাবে ট্রাইড, TRYED, tried মানে হচ্ছে চেষ্টা করা, রাইট? কী হয়ে যাবে? চেষ্টা করা। তারপরে ট্রাইং, এটা মানেও চেষ্টা করা, কারণ প্রত্যেকটার মানে একই থাকে, বাট কোনটা কখন ব্যবহার করতে হয় সেটা আমরা শিখব। Trying, TRI, okay, try, TRYING, okay, trying কী হয়ে যাবে? ট্রাইং, ট্রাইং মানেও কী হবে? এর প্রত্যেকটা মানে হচ্ছে চেষ্টা করা। তারপরে হয়ে যাবে V5টা হয়ে যাবে ট্রাইস, TRYES, tries মানে হচ্ছে চেষ্টা করা। ওকে, এমনভাবে বলে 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 বলছি আমি, তোমরা লিখতে থাকো যাতে একদম বলতে বলতে মুখস্থ হয়ে যায়। বারবার এগুলোকে প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। এটা মানে কি? চেষ্টা করা। ইনভাইট মানে নিমন্ত্রণ করা, গো মানে হচ্ছে যাওয়া, প্লে মানে হচ্ছে খেলা করা। ওকে, তারপরে এবার চলে আসো যে ওয়েট, ওয়েট মানে হচ্ছে অপেক্ষা করা, WAITE, wait মানে হচ্ছে অপেক্ষা করা। ওয়েট মানে কি? এদিকে লেখো যে অপেক্ষা করা, এদিকে সামনে লিখে রাখো যে অপেক্ষা করা, কি করা? অপেক্ষা করা। তারপর একটা ভি সেকেন্ড মানে V2, মানে V2টা কি হয়ে যাবে? Waited, WAITED, waited. তারপরে আবার WAITED, দুটোই হয়ে যায় ওয়েটেড। V2 আর V3 দুটাই একই, যেগুলোকে আমরা রেগুলার ভার্ব আর ইরেগুলার ভার্ব বলতে পারি। মানে V2 আর V3 যদি একই থাকে তাহলে আমরা সেগুলোকে বলি রেগুলার ভার্ব, আর যেগুলার থাকে V2 আলাদা আবার V3ও আলাদা, V3 আর ভি মানে V2 আর V3 যদি আলাদা থাকে ভার্বের ফর্মে তাহলে সেটা ইরেগুলার ভার্ব, সেটা রেগুলার নয়। আর যদি দুটোই একই থাকে তাহলে রেগুলার ভার্ব, যেমন প্লে প্লেড, প্লেড প্লেড, মানে V2 played, V3 played, তাহলে হচ্ছে এটা রেগুলার ভার্ব, মনে থাকবে? ওকে, তো সেগুলো যদি মনে না থাকে রেগুলার ভার্ব ইরেগুলার ভার্ব কি, তাহলেও কোনো ব্যাপার না, বাট তোমাকে কিন্তু এগুলোকে পয়েন্টে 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 মুখস্থ রাখতে। তোমাকে যদি কেউ বলে প্লের V4 বলো, তাহলে তুমি বলবে প্লেয়িং। তোমাকে যদি প্লের V5 বলো, প্লেস, যাতে সঙ্গে সঙ্গে মুখে আসে বা তুমি বলতে পারো, এরকমভাবে মুখস্থ করে ফেলতে হবে। ওকে, তারপরে V4টা কী হয়ে যাবে? ওয়েটিং। ওয়েটিং মানেও সেম, অপেক্ষা করা, রাইট? কি করা? অপেক্ষা করা। এটা waits, WAITS, waits মানে হচ্ছে অপেক্ষা করা, রাইট? তাহলে এটা মানে কি? অপেক্ষা করা। তাহলে এর সামনে লিখে শুধু অপেক্ষা করা, প্রত্যেকটার মানই একই, প্রত্যেকটার মানেই একই থাকবে, বাট কোনটা কখন ব্যবহার করবে এর পরবর্তী ক্লাসগুলোতে এর ইউজ করব। এবং আমি তোমাকে কখনো বলতে পারি যে V2 লেখো, কখনো বলবো V3 লেখো, কখনো বলবো V4 লেখো, কখনো বলবো V5 লেখো, যাতে তোমাকে পরে আর ডাউট না হয় যে কোনটা V4, কোনটা V5, কোনটা V4। Spoken English বা ইংলিশের সব থেকে মূল বিষয় হচ্ছে ভার্ব। ভার্বের এই ফর্মগুলো প্লাস হেল্পিং ভার্ব বা মোডাল ভার্বের ব্যবহারগুলো যারা জানে তাদের কাছে ইংলিশ কিছুই না। সো এগুলোর ব্যবহার তোমাদেরকে জানতে হবে বন্ধুরা, ওকে? তো আরেকবার বলে দিচ্ছি, তারপরে আমি আবারও লিখছি। দেখো কি বলছি, V1 মানে হচ্ছে, এটা প্রথমে এটা এর বাংলা মানেটা বুঝতে হবে, যেটা মানে হচ্ছে প্লে মানে হচ্ছে খেলা করা, খেলা করা play, V2 played, V3 played, V4 playing, V5 plays. তো এরকম করে এরকম করে পড়া। V5টা পড়া মনে রাখো যে V1 এটাকে বলি, V2 V3 V4 V5 এরকম করে পড়ো। Play, played, played, playing, plays এরকম করে পড়ো। Go, went, gone, going, goes বারবার। Invite, invited, invited, inviting, invites, আবার invite, invited, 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 inviting, invites বারবার পড়বে। Try, tried, try, trying, tries, তারপর wait, waited, waited, waiting, waits বারবার পড়বে, তাহলেই মুখস্থ হয়ে যাবে। তারপরে তোমার মনে হবে কিছুদিন যখন প্র্যাকটিস করবে বা আমার সঙ্গে ক্লাস করতে থাকবে একদম সহজ লাগবে, ওকে? ওকে, সো এগুলোর আমি মাঝে মাঝে এগুলো দিতে থাকবো, এগুলোই সব থেকে বেশি প্রয়োজন হবে তোমার কথা বলতে, ওকে? মনে রাখতে হবে এগুলোকে আমাদের প্রয়োজন পড়বে। বি ফর বেঙ্গলি মিনিং আমি বলেছি এখানে, ওকে? তোমরা লিখে রাখবে বেঙ্গলি মিনিং, প্রথম দিকে বেঙ্গলি মিনিং লিখে রাখবো প্রথম সামনে, ওকে? তারপরে আবারও লিখবো আমরা, চলো এবার লিখবো ওয়াচ। ওয়াচ মানে হচ্ছে দেখা। ওয়াচ মানে কি বন্ধুরা? দেখা। WATCH, watch. Watch মানে হচ্ছে দেখা, এদিকে লেখো দেখা, ওয়াচ মানে দেখা। আবার WATCHED, watched, এটা মানেও দেখা। V2 হচ্ছে ওয়াচড, আবার V3টাও সেম, WATCHED, watched. আবার ওয়াচিং, W V4টা হয়ে যায় watching, WATCHING watching. তারপরে ওয়াচেস কি হয়ে যাবে? ওয়াচেস কেন হয়ে যাবে ওয়াচেস বলো? কারণ আমরা কি লাগাই? এস লাগাতে হয়, রাইট? আমাদের এটা হয়ে যাবে WATCHES, CHES, watches, CS হবে। ওকে, WATCHES, watches, বোঝা গেল? তাহলে ওয়াচ মানে দেখা, ওয়াচ মানে দেখা, তাহলে সেকেন্ড ফর্ম হয়ে মানে V2 হয়ে যাবে ওয়াচেস্ট, V3 হয়ে যাবে ওয়াচেস্ট, ওয়াচড, ওয়াচড, এরকম হয়ে যাবে ওয়াচিং, আর লাস্টেরটা watches. Okay, watch, watched, watched, watching, watch, watches, লাস্টেরটা watches, বোঝা গেল? তাহলে এটা প্রত্যেকটা মানে হচ্ছে দেখা। ওকে, প্রত্যেকটা মানে হচ্ছে দেখা। এটা মানে কি? কোনো কিছু ধোয়া অথবা মানে পরিষ্কার করা। কি ক্লিন মানেও পরিষ্কার করা, বা এটা কোনো কিছু ধুয়ে পরিষ্কার করো, হাত ধুয়ে পরিষ্কার করো, জামা কাপড় ওয়াশ করো, এটাকে ওয়াশ করা বলে, এটা ওয়াশ। ওকে, আর পরিষ্কার মানে হচ্ছে ক্লিন করা, রাইট? চলো আর কি হতে পারে, আর কি হতে পারে? ওয়ার্ক, ওয়ার্ক মানে হচ্ছে হাঁটা, ওয়ার্ক, ওয়ার্ক মানে হচ্ছে হাঁটা। এই যে এলটা এটা সাইলেন্ট থাকে, মানে ওয়ার্ক বলতে পারি না, ওয়ার্ক, ওয়ার্ক। ওকে, আর একটা ওয়ার্ক মানে কাজ, WORK, work মানে কাজ, ওয়ার্ক আর ওয়ার্ক। ওকে, ওয়ার্ক আবার WALKED, worked, worked, তারপরে আবার WALKED, worked, work, worked. Okay, তারপরে আর কি হয়? Working, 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 okay, working, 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 তারপরে ওয়ার্কস, ওয়ার্কস কি হয়ে যাবে? WALKS, works. Okay, V1 walk, worked, worked, working, works. Okay, worked, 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 working, works. আর একটা কি হয়ে যায়? আর একটা আমি কি বলতে চাইলাম? ওয়ার্ক। এবার ওয়ার্ক মানে কাজ করা, এটা মানে হাঁটা, মনে রাখো হাঁটা। Work, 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 work মানে কাজ করা, ওয়ার্ক মানে কাজ করা, ওয়ার্ক, আবার WORKED, worked, তারপরে আবার V3টা হয়ে যায় work, WORKED, worked, তারপর হয়ে যাবে working, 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 works, WORKS, works. বোঝা গেল? তাহলে এটা মানে হচ্ছে কাজ করা, worked, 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 working, works. বোঝা গেল? তাহলে এইরকমভাবে তোমাকে আমি 400টারও বেশি ভার্ব দেব, যেগুলো তোমাকে প্রত্যেক দিন কথা বলতে কোনো না কোনোভাবে সাহায্য করবে। আমি খাবো, ইট, ইট মানে কি? ইট একটা ভার্ব।
আমি যাব, গো, গো মানে কি? আমি যাব মানে, যাব মানে গো মানে হচ্ছে কি? যাওয়া, তাহলে গো একটা ভার্ব। আমি এই টাচ মানে ওয়াচ করবো, ওয়াচ, আমি দেখবো, টিভি দেখবো, I will watch TV, আমি টিভি দেখবো, তাহলে ওয়াচের দরকার হলো। আমি টিভি দেখছি, I am watching TV, মানে আইএনজি ফর্ম দরকার হবে তখন, I am watching TV, আমি টিভি দেখছি। ওকে, আমি টিভি দেখেছিলাম, I was watching TV, আমি টিভি দেখেছিলাম। সো এরকমভাবে তোমাদেরকে আমি প্র্যাকটিস করাবো। ওকে, সো দেখতে থাকবে, এরকমভাবে আমি তোমাদের প্রায় 400+ ভার্ব দিয়ে দেবো, যেগুলো প্রত্যেক দিন কথা বলতে তোমাকে কোনো না কোনোভাবে সাহায্য করবে। যদি এগুলো না পারো তাহলে হবে না। দেখো তোমাকে আমি বলছি যে আইএনজি ফর্ম, ওয়াচের আইএনজি ফর্ম বলো, ওয়াচ ভার্বটার আইএনজি ফর্ম, তাহলে তুমি কি বলবে? ওয়াচিং। তোমাকে যদি বলা হয় যে টাচের আইএনজি ফর্ম কী হবে অথবা V4 কী হবে, তুমি তখন বলবে টাচিং। বোঝা গেল? সো এইগুলোকে মনে রাখতে হবে। তেমনভাবে ওয়ার্ক যদি বলি, ওয়ার্কের ফোর্থ ফর্ম বলতে বলি, দেখো V4, তাহলে কী হয়ে যাবে? ওয়ার্কিং। বুঝতে পারছো? তো এগুলো লাগবে। আমি কাজ করছি, I am working, আমি কাজ করছি। ওকে, I am working. সে কাজ করছে, she is working, সে কাজ করছে। তারপরে আমি কাজ করছিলাম, I was working, আমি কাজ করছিলাম। সে কাজ করে, he works, সে কাজ করে, he works. সে আমাকে ভালোবাসে, she loves me, সে আমাকে ভালোবাসে। তাহলে আইএনজি ইএস ফর্মের দরকার পড়ছে, she works, দেখো সে কাজ করছে, she works every day, সে প্রত্যেক দিন কাজ করে। ওকে, সো আমাদের প্রত্যেকটা ভার্বের দরকার হবে। এই ভার্ব সম্বন্ধে যার খুব ক্লিয়ার ধারণা আছে, আশা করি তার ইংরেজি কথা বলতে, মানে এই কথা বলতে গিয়ে তোমার ওয়ার্ড কম পড়ে যাবে না, মানে তুমি ভার্বটাকে হারিয়ে ফেলবে না। ফর এক্সাম্পল, তোমাকে কেউ বলছে যে ক্লিন, এবার ক্লিনের আইএনজি ফর্ম কি, তোমার মনে পড়ে যাবে যে ক্লিন, ক্লিন থেকে ক্লিনিং হবে, আইএনজি যুক্ত করবো।